বিয়ের আনুষ্ঠানিকতা সেরেছেন কিছুদিন আগেই, তবে বিবাহোত্তর সংবর্ধনাটি হল ২২শে আগস্ট। নারায়ণগঞ্জের ছেলে ২৪ বছর বয়সী বাংলাদেশ জাতীয় দলের তরুণ ডানহাতি ব্যাটসম্যান রনি তালুকদার পারিবারিকভাবে পছন্দ করা মেয়ের সঙ্গেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। গত শনিবার অনুষ্ঠিত হওয়া বৌভাতে মিলন মেলা বসেছিল জাতীয় দলের ক্রিকেটারদের। তাসকিন, নাসির, সৌম্য, বিজয়, লিটন সহ আরও অনেক ক্রিকেটারের দেখা মেলে নারায়ণগঞ্জের ক্লাব লিমিটেড মিলনায়তনে। জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর সৌভাগ্য হলেও এখনও তারকা বনে যাননি রনি। উঠতি ক্যারিয়ারেই তাই রনির পরিবার বিয়ে দিয়ে সব অবাঞ্ছিত ঝামেলা এড়াতে চাচ্ছেন। রনির স্ত্রী বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী, পড়াশোনা করছেন নারায়ণগঞ্জ তোলারাম বিশ্ববিদ্যালয় কলেজে। পারিবারিকভাবে প্রায় এক বছর আগে কনে ঠিক করে রাখা হয়েছিল, তবে রনি তালুকদারের জাতীয় দলে খেলা এবং ব্যক্তিগত নানান কারণে এতদিন বিয়ের বিষয়টি আটকে ছিল। বিয়ে হয়ে যাওয়ায় রনি এখন ঠান্ডা মাথায় খেলবে বলে রনির পরিবার পরিজন আশাবাদ ব্যক্ত করেছেন।
নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।